হ্যালো বন্ধুরা, আজকে এক বাটি চিড়ের সাথে দুটো মাছের টুকরো দিয়ে আমি অসাধারণ টেস্টি একটা breakfast recipe নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন, আপনাদের ভীষণই ভালো লাগবে। রেসিপিটা একেবারেই নতুন ধরনের, আগে হয়তো এরম ধরনের রেসিপি আপনারা কোনোদিন খানও নি আর কোনোদিন শোনেনও নি, কিন্তু এই ভিডিওটা দেখার পর আপনারা অবশ্যই এইটা বানাবেন, আপনাদের বানাতে ইচ্ছাই করবে। বানানোটা একেবারেই সোজা। আমি এখানে এক বাটি পরিমাণ চিড়ে একটা বড় বোলের মতো নিয়ে নিয়েছি। চিড়েতে অনেক নোংরা থাকে, তাই চিড়েটাকে আমি দু তিনবার জল চেঞ্জ করে করে ভালো করে ধুয়ে নেব। আপনারা যে কোনো ধরনের চিড়েই নিতে পারেন, মোটা দানা কিংবা পাতলা, দু ধরনের চিড়ে আছে। আমি এটা মোটা ধরনের চিড়ে নিয়েছি আর চিড়েটাকে ভালো করে ধুয়ে নিয়েছি 2-3 থেকে তিনবার দিয়ে। এবার আমি চিড়েটাকে অল্প জল দিয়ে ভিজিয়ে দেব। এমন করে জলটা দেবো যাতে চিড়েটাও ভালো করে নরম হয়ে যায় আর জলটাও শুকিয়ে যায়। আপনারা যদি পাতলা চিড়ে নেন তাহলে কিন্তু খুব অল্প জল দিয়ে ভেজাবেন, কিংবা ধুলে পরে কিন্তু চিড়েটা নরম হয়ে যাবে, তখন আর জল দিয়ে ভেজানোর দরকার হবে না। আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, এখানেও আমি সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, খুবই সামান্য জলটা দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি দুখানা কাতলা মাছের টুকরো, আর এর ভেতর আমি দিয়ে দিচ্ছি সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি লবণ, এই 1/4 টেবিল চামচ মতন। আর ফুটতে শুরু করেছে। এবার আমি সব কিছু ভালো করে মিশিয়ে দিচ্ছি। জলটা খুব অল্প করে দিয়েছি, কারণ মাছটাও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও বেশি থাকবে না। জলটা আমি ফেলে দেবো না, জলটা শুকিয়েই নেবো মাছের মধ্যে। জলের মধ্যে অনেক পুষ্টিগুণ আছে। এটা ঢাকা দিয়ে মিনিট দুয়েক রান্না করে নিয়েছি। আবার ঢাকাটা তুলে দেখুন, দেখেই মনে হচ্ছে মাছের একটা পিঠ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার মাছটাকে আমি একটু উল্টে দেব, দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট দুয়েক সেদ্ধ করে নেব। দেখুন আমার জলটাও শুকিয়ে গেছে আর দেখেই মনে হচ্ছে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। জলটা ফেলতে হলো না, একেবারে জলটা মাছের মধ্যে শুকিয়ে নিচ্ছি। এবার আমি একটা চিমটে দিয়ে মাছটাকে অন্য একটা পাত্রের ভেতর নিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিচ্ছি। নিয়ে এবার কাঁটাগুলো বেছে নেব। মাছটা খুব বড় সাইজের মাছ তো, তাই খুব বেশি কাঁটা নেই, মানে কাঁটাটা বাছতেও খুব সুবিধা হবে আর কি। আপনারা, আমি এখানে কাতলা মাছ দিয়ে করেছি, আপনারা যে কোনো বড় ধরনের মাছ দিয়ে এটা করতে পারেন, কিন্তু খেতে ভালোই লাগবে। কাঁটাটা পুরো বেছে ফেলে দিলাম। এবার ফ্রাই প্যানটা গরম করতে দিয়ে দিয়েছি। এর ভেতরে 2 টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম। তেলটাকে একটু গরম করে নিয়েছি। আর 1/4 টেবিল চামচ মতো এখানে দিয়ে দিচ্ছি গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি কতগুলো কারি পাতা, সুঘ্রাণ একটা গন্ধ বেরোবে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা রসুনের কুচি।
একটু নাড়াচাড়া করে এর ভেতর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো লবণ। লবণটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখেছি। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি দুখানি মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে কেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। সামান্য একটু আদা গ্রেট করে রেখেছি, দিয়ে দিয়েছি। 1/4 টেবিল চামচ মতো হলুদের গুঁড়ো দিলাম আর হাফ টেবিল চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। হাফ টেবিল চামচ জিরের গুঁড়োও দিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে যাতে পোড়া না লেগে যায়। দেখুন একটুখানি নাড়তেই কিন্তু পেঁয়াজের কাঁচা ভাবটা চলে গেছে। এবার আমি মাছের কিমাটা দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশানো যখন হয়ে গেছে, এবার আমি দুখানা বড় সাইজের আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেদ্ধ করা আলুটা স্ম্যাশ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে সব কিছু আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। অনবরত কিন্তু নাড়তে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার আলুটারও কালার চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা কাঁচা লঙ্কা কুচি টেস্টের জন্যে। হাফ টেবিল চামচ Chaat মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি একটা ম্যাগি মশলা, পাউচ ছিল ম্যাগি মশলার পাউচ, সেটা দিয়ে দিলাম। আপনাদের হাতের কাছে যদি কোনো নুডলস মশলা থাকে তাহলে দিয়ে দিতে পারেন, খুব ভালো লাগবে। আর না থাকলে পরে গরম মশলা দিয়ে দেবেন। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব টেস্টি হবে, বুঝতেই পারছেন একটা স্টাফিং বানাচ্ছি আমি। দেখুন আস্তে আস্তে কিন্তু আমার স্টাফিংটা কড়াই গা থেকে বেরিয়ে আসছে, ফ্রাই প্যানের গা থেকে বেরিয়ে আসছে। মানে আমার স্টাফিংটা কিন্তু পুরো রেডি হয়ে গেছে। কালারটাও খুব সুন্দর এসেছে আর খুবই টেস্টি হবে, বুঝতেই পারছেন। এবার এটাকে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে একটু ঠান্ডা করে নিচ্ছি। এই ঠান্ডা হয়ে গেছে, এবার এটাকে আমি সরিয়ে রাখছি। আমার চিড়েটা কিন্তু অনেকক্ষণ ভেজানো হয়ে গেছে। দেখুন চিড়েটা কিন্তু পুরো জলটা অ্যাবজর্ব করে নিয়েছে, একেবারে ঝরঝরে হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়ে গেছে, নরম হয়ে গেছে কিন্তু গলে যায়নি। এবার এর ভেতর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ লবণ আর এর ভেতর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম বাইন্ডিংসের জন্যে। আর সামান্য একটুখানি 1/4 টেবিল চামচ মতো লঙ্কার গুঁড়ো দিলাম। আর দিয়ে দিচ্ছি খানিকটা চিলি ফ্লেক্স, দেখতে ভালো লাগবে। এবার দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি। এবারে আমি হাত দিয়ে সব কিছু ভালো করে মেখে নিচ্ছি। আমরা যেমন করে আটা মাখি সেরকম করে ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আপনাদের যদি মনে হয় খুব শুকনো হয়ে শুকনো লাগছে তাহলে সামান্য একটু জল দিতে পারেন। আমার কিন্তু জলের প্রয়োজন হয়নি। দেখুন আমি সুন্দর করে মেখে নিয়েছি ডোটাকে। এবার আমি 1 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এটাকে মেখে নিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা কিন্তু একেবারে নতুন ধরনের। একবার যদি বানিয়ে খান না, আপনাদের কিন্তু প্রায় সময় বানাতে ইচ্ছে করবে। অনেক সময় আমাদের বাড়িতে কিন্তু মাছ রান্না হওয়ার পর এক টুকরো দু টুকরো মাছ কিন্তু এক্সট্রা থেকে যায়, তখন এই মাছগুলো দিয়ে কী করবো বুঝতে পারি না। আপনি কিন্তু এই ধরনের রেসিপি বানিয়ে নিতে পারেন। দেখুন, আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর ঢাকা তুলে আরও একটু মেখে নিচ্ছি। আমার কিন্তু এই ডোটা একেবারে সেট হয়ে গেছে। এবার এখান থেকে আমি একটু লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে হাত দিয়ে একটু গোল করে নিচ্ছি। হাতে একটু তেল মাখিয়ে নেবেন, তাহলে লেচিটা কাটতে সুবিধা হবে। এবার একটুখানি বাটির মতো করে নিচ্ছি লেচিটাকে, আঙুল দিয়ে বাটির মতো করে নিলাম। আর এর ভেতরে আমি মাছের যে স্টাফিংটা করেছিলাম সেই স্টাফিংটা ভেতরে দিয়ে দিচ্ছি। দিয়ে মুখটাকে সিল করে দিচ্ছি। দিয়ে সব কিছু আবারও ভালো করে ঠেসে ঠেসে ঢুকিয়ে দিয়ে আবার এটাকে একটুখানি চ্যাপটা মতো করে নিচ্ছি। আপনারা যে কোনো আকারে দিতে পারেন, আমি এটাকে চ্যাপটা চ্যাপটা আকার দিচ্ছি। দেখুন, গোল করে চ্যাপটা করে দিলাম। দেখুন, আমার একটা ব্রেকফাস্ট কিন্তু রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আমি আর একটা আপনাদের করে দেখাচ্ছি। প্রথমে হাতে একটু তেল মাখিয়ে নিয়ে একটা লেচি মতো করে নেবেন। নিয়ে হাত দিয়ে গোল পাকিয়ে লেচিটার মাঝখানে একটু গর্ত করে একটা বাটির মতো করে নেবেন। এইবারে মাছের যে স্টাফিংটা বানিয়েছি সেই স্টাফিং থেকে খানিকটা তুলে নিয়ে এর ভেতরে দিয়ে দেবেন। স্টাফিংটা একটু বেশি দেবেন, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। আর এই রেসিপিটা বানানোটাও সোজা, আর আপনারা এটা যখন খাবেন না, মনে হবে চপ সিঙ্গারা খাওয়ার দরকার নেই, এটাই বাড়িতে বানিয়ে খাই। খুবই হেলদি আর টেস্টিও বটে। বাড়িতে কোনো গেস্ট আসছে, আপনারা কিন্তু এই ধরনের রেসিপিটা বানিয়ে দিতে পারেন, সবাই কিন্তু খুব প্রশংসা করবে আপনাদের। দেখুন, আমার কিন্তু হয়ে গেছে। এবার ফ্রাই প্যানে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার গরম তেলে আমি এই নাস্তাগুলো ছেড়ে দিচ্ছি। খুব বেশি একসঙ্গে দেবো না, আমি চারটে চারটে করে ভাজবো। আমার যেমন ফ্রাই প্যানের সাইজ চারটেই ঠিক আছে। এবারে ওপর থেকে একটু তেল ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। প্রথমেই দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নাড়াবেন না, তাহলে কিন্তু ভেঙে যেতে পারে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে করেই রাখতে হবে। এক পিঠ হয়ে গেছে, আমি আরেকটা পিঠ উল্টে দিলাম। এটা উল্টাতে আমি একটা হাতা আর স্প্যাচুলার সাহায্য নিয়েছি, মানে দুটো জিনিস দিয়ে আমি উল্টে দিয়েছি। একটু যখন শক্ত হয়ে গেছে তখন আমি এটাকে চিমটার সাহায্যে ওলট পালট করে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতেই রাখবেন, তাহলে কিন্তু ভেতরে তেল ঢুকে যাবে লো ফ্লেমে রাখলে পরে। তাই বারে বারে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। একইভাবে আমি বাকি ব্রেকফাস্টগুলোও ভেজে নিয়েছি। বন্ধুরা, দেখছেন তো কতটা সোজা রেসিপিটা। আর এর জন্য আমি একটু কেচাপ নিয়ে নিয়েছি খাওয়ার জন্যে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুদেরকে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করব আমার পেজটা ফলো করার জন্যে। শুনুন কতটা ক্রিস্পি হয়েছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটু ভেঙেও দেখাচ্ছি। ভেতরে পুরে ঠাসা আর খেতে কিন্তু দারুণ সুস্বাদু। আপনাদের বানাতে ইচ্ছে করছে তো? তাহলে আর দেরি করবেন না, আজকেই বানিয়ে ফেলুন। সকালে ভালো থাকুন এই কামনা করে ভিডিও শেষ করলাম।